সাধারণত বিভিন্ন তথ্য সত্যের উদ্ঘাটন করার জন্য। আর এই মুহূর্তে আমি যেখানে রয়েছি, আমার সহকর্মী অঙ্কিত মুখার্জি দেখাচ্ছে doctor Kadambini Ganguly institute of nursing college. এই কলেজ বারাসাত থেকে একটু এগিয়ে নীলগঞ্জের রঙ্গপুরে অবস্থিত। আর আপনাদের মনে থাকার কথা, অগস্ট মাসের বারো তারিখ এই কলেজেই ছাত্রছাত্রীরা তারা উত্তাল পরিস্থিতি তৈরি করেছিলেন। তাদের একগুচ্ছ দাবি ছিল, তাদের অভিযোগ ছিল সবকিছু নিয়েই। কিন্তু পরবর্তী সময় দেখা গেছে সময় যত গড়িয়েছে তারা নিজেদের ভুল বুঝতে পেরেছেন। পরবর্তীতে তারা এসেছেন এবং কর্তৃপক্ষের কাছে রীতিমতো ক্ষমাও চেয়েছেন। এই মুহূর্তে কাদম্বিনী গাঙ্গুলি ইনস্টিটিউশনে একেবারে স্বাভাবিক চলছে পঠন পাঠন। এর আগেও আমরা দেখিয়েছিলাম একটা প্রতিবেদনে আপনাদেরকে যে কাদম্বিনী গাঙ্গুলি ইনস্টিটিউশনের ওপর যে সমস্ত অভিযোগ আরোপ করা হয়েছিল তা একেবারে ভিত্তিহীন এবং সর্বৈব মিথ্যা, এমনটা নিজেরাই বলেছিলেন এই কলেজের যারা স্টুডেন্ট রয়েছেন তারা, এবং তারা ক্যামেরার সামনে পর্যন্ত এসে তাদের ভুল স্বীকার করেছিলেন। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন এই কলেজের ফ্যাকাল্টি এবং ভাইস প্রিন্সিপাল। দিদি, আপনাকে স্বাগত জানাবো এগিয়ে বাংলায়। গত অগস্ট মাসে এই কলেজে একটা অচলাবস্থা তৈরি হয়েছিল, একটা বিভিন্ন অভিযোগ তৈরি হয়ে মানে উঠে এসেছিল কর্তৃপক্ষের বিরুদ্ধে। সেই জায়গা থেকে এখন স্বাভাবিক চলছে পঠন পাঠন। পরিস্থিতি এখন কিরকম বুঝছেন? ছাত্রছাত্রীরা তাদের ভুল বুঝতে পেরেছেন?
ছাত্রছাত্রীরা এখন নিজেদের ভুল বুঝতে পেরেছে, তারা ক্ষমাও চেয়েছে এবং ভালোভাবে এখন ক্লাস চলছে এবং হচ্ছে ইনস্টিটিউট ভালোভাবেই এখন চলছে। তাদের ক্লাস চলছে, সামনে পরীক্ষা, প্র্যাকটিক্যাল পরীক্ষা, তারপরে থিওরি পরীক্ষা ডিসেম্বর মাসে জিএনএম স্টুডেন্টদের, আর বিএসসি স্টুডেন্টদেরও ক্লিনিক্যাল চলছে, ক্লিনিক্যাল ফিল্ড চলছে ডক্টর সাগর দত্ত মেডিকেল কলেজে। আর কিছু মেয়ের ক্লাস করছে এখন। আমাদের এখানে পরিস্থিতি একদম নর্মাল এবং হচ্ছে স্টুডেন্টরা সিনসিয়ারলি ক্লাস করছে এবং ইনস্টিটিউটের দিক থেকেও সব রকমের সহযোগিতা আমরা টিচাররা এবং ফ্যাকাল্টিরা এবং হচ্ছে স্টুডেন্টরা পাচ্ছে।
দিদি, আরেকটা বিষয় জানতে চাইবো যে ডক্টর কাদম্বিনী গাঙ্গুলি ইনস্টিটিউশন এমন একটা প্রতিষ্ঠান যেখানকার ইনফ্রাস্ট্রাকচার অত্যন্ত আধুনিক এবং ছাত্রছাত্রীরা এমন অনেক সুবিধা পান যেগুলি সাধারণত কোনো নার্সিং কলেজের ক্ষেত্রে দেখা যায় না সচরাচর। সেই জায়গা থেকে কাদম্বিনী গাঙ্গুলি ইনস্টিটিউশন কতটা এগিয়ে রয়েছে?
কাদম্বিনী গাঙ্গুলি ইনস্টিটিউট ভালোভাবেই মানে ইনফ্রাস্ট্রাকচার ভালো, এখানকার যেগুলো ল্যাবরেটরি স্কিল ল্যাব খুব সুন্দরভাবে সব মানে ইকুইপড, ওয়েল ইকুইপড এবং হচ্ছে ক্লাসরুমও সুন্দর। আর
ছাত্রছাত্রীদের পঠন পাঠনের ক্ষেত্রে তাদের
লাইব্রেরি, ভালো লাইব্রেরি এখানে মেয়েরা অ্যাটেন্ড করে এবং অ্যাভেলেবল। মেয়েরা লাইব্রেরির বুক ইস্যু করে এবং লাইব্রেরি আওয়ার্স আছে, সেখানে লাইব্রেরি স্টাডি করে এবং তারা সিনসিয়ারলি এখন পড়াশোনা করছে।
আর একটা শেষ বিষয় জানতে চাইবো, শুধু পড়াশোনাই না, একটা পড়ুয়ার জীবনে সব থেকে গুরুত্বপূর্ণ ডিসিপ্লিন, সেই ডিসিপ্লিনের দিক থেকে এই মুহূর্তে এই কলেজের পরিস্থিতি ঠিক কেমন?
স্টুডেন্টরা ডিসিপ্লিনভাবেই সব কাজ, তাদের পড়াশোনা এবং ক্লিনিক্যাল ফিল্ডে তারা যাচ্ছে ডিসিপ্লিন ওয়েতে। তারা ডিসিপ্লিন রেগুলার তারা আসছে, অ্যাটেন্ডেন্স রেগুলার, এবং হচ্ছে তারা সুন্দরভাবে তাদের এগিয়ে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম মধুমিতা সান্যাল। আমি এখানে associate professor cum vice principal পোস্টে আছি, কিন্তু অ্যাক্টিং প্রিন্সিপাল হিসেবে আমি এখানে কাজ করছি।
অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম মধুমিতা ম্যাডামের সঙ্গে এবং তিনি যে কথা বললেন যে এই মুহূর্তে এখানকার ডিসিপ্লিন থেকে এখানকার ল্যাবরেটরি এবং ইনফ্রাস্ট্রাকচার যে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ একটি পড়ুয়ার জীবনযাপনের ক্ষেত্রে, তাদের পড়াশোনার ক্ষেত্রে, সেটা এই মুহূর্তে এখানে একদম স্বাভাবিক চলছে। আমি এই মুহূর্তে আমার সহকর্মী অঙ্কিত মুখার্জিকে বলবো যে এই কলেজের যে চারটি দিক একেবারে উন্মুক্ত পরিবেশ বলা যেতে পারে, যেখানে ছাত্রছাত্রীরা শুধু পড়াশোনাই নয়, পড়াশোনার পাশাপাশি নিজেদের যাতে মন মানসিকতা এবং সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে তাদের আচরণ, যে আচরণটা কিন্তু একটি ছাত্রছাত্রীর জীবনে তাদের সাফল্যের একমাত্র চাবিকাঠি হতে পারে, তারা সেদিক থেকেও যাতে সেটাকে সুঠামভাবে গড়ে তুলতে পারেন তার জন্য কিন্তু তারা এই উন্মুক্ত পরিবেশটিও পাচ্ছেন। এটা তাদের বাড়তি পাওনা বলা যেতে পারে। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন এই কলেজের যিনি চেয়ারম্যান রয়েছেন, আমি একটু তার সঙ্গে কথা বলবো। অচিন্ত বাবু, প্রথমেই আপনাকে স্বাগত জানাবো এগিয়ে বাংলায়। এবং যে কথা আমি শুরুতেই ম্যাডামের সঙ্গে বলছিলাম যে অগস্ট মাসে যে পরিস্থিতি তৈরি হয়েছিল সেই পরিস্থিতি কাটিয়ে Kadambini Ganguly institution of nursing এখন রমরমিয়ে চলছে, স্বাভাবিক ছন্দে চলছে। আপনি বলা যেতে পারে being a father of organisation, কেমন লাগছে?
দেখুন, ইনস্টিটিউশন যখন চলবে তার সঙ্গে একটা বিবাদ ছাত্রদের যদি না তৈরি হয়, সেই ইনস্টিটিউশনের ভিত শক্ত হয় না। আপনি দেখুন, প্রতি বছরই তো আমরা শুনছি হল্লা বোল হল্লা বোল, Jadavpur, Presidency, Saint Xavier's University, ওখানে কি স্টুডেন্ট ঢুকতে পারছে তাদের মার্কসের জন্য? ওখানে সব ব্রিলিয়ান্ট ছেলেরা পড়াশোনা করছে। আমাদের সমস্যাটাই ব্রিলিয়ান্সি থেকে চালু হয়েছে। ক্লাস টেন টুয়েলভ প্লাস করে বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যারা আসছে, নার্সিংটা তো অরিজিনালি ইংলিশ ভিত্তিক, আমরা তাদেরকে ট্রেন্ড করছি, তৈরি করে নিচ্ছি। যারা একদম পারছে না তাদের মধ্যে কিছু বিষাদ বিদ্বেষ আসতেই পারে, বা সঙ্গে কিছু অন্যান্য জায়গা, তো এগুলো চলবে। এই চলার মধ্যে থেকেই যদি তা উৎপত্তি হবে, সেটা একটা ব্রিলিয়ান্সি তৈরি হবে। আমরা সেই ব্রিলিয়ান্সির খোঁজ করছি। সেই ব্রিলিয়ান্টগুলো, অনেকগুলো স্টুডেন্টকে আমরা ব্রিলিয়ান্ট হিসেবে পেয়েছি।
আমি মনে করি আগামী দিনে এই বাচ্চাগুলো এমন একটা জায়গায় পৌঁছবে, শুধু ভারতবর্ষ না, সারা বিশ্বে যাতে এদের চাকরির অভাব না হয় এবং ডাকাডাকি করে। এবং we have the tie up with the various organization and various hospitals, যেখানে এদের চাকরির জন্য কখনো বসে থাকতে হবে না পাশ করার পরে কিছুদিনের জন্য।
মূলত যে সমস্যাটা তৈরি হয়েছিল গার্লস হোস্টেল নিয়ে, সেই হোস্টেল কি এখনো রানিং রয়েছে?
না, হোস্টেলে যেটা নাম দিয়ে অলরেডি হোস্টেল আমরা চেঞ্জ করে দিয়েছি।
হুম
হোস্টেল একদম পুরো নার্সিং বিল্ডিংটাতেই চলে এসেছে, নিচে পড়াশোনা হচ্ছে, উপরে হোস্টেল, এখনও কনস্ট্রাকশন বাড়ছে।
হুম
এই হোস্টেলটার রূপ দেবো একটা থ্রি স্টার হোটেলের মতন ভাবছি আমরা, এবং সেই মতন কাজও চলছে।
হুম
হোপফুলি বাই উইদিন এ ইয়ার এ হয়ে যাবে। আপনি বুঝুন, এমন স্টুডেন্ট যারা দেখছে, জানছে, বুঝছে, তারা তো আসছে, ভর্তি হচ্ছে, তো তারা এই ধরনের ইনফ্রাস্ট্রাকচার, এই ধরনের এনভায়রনমেন্ট আমার জানি না পশ্চিমবাংলার আর কোথাও আছে কিনা, যদি থেকে থাকে সেটা আমার জানা নেই বা দেখা নেই। এই এনভায়রনমেন্টকে যারা মিস করবে যে সমস্ত স্টুডেন্ট, তারা তো পড়াশুনোর যে বেসিক জায়গাটা, সেই জায়গাটাকে লস করবে। তাই আমি চাইছি যে স্টুডেন্টরা যখন আসছেন, আমাদের সিটও সংখ্যা খুব কমে গেছে, আরও অল্প কয়েকটা আছে, আসুন, ভর্তি হন এবং এনভায়রনমেন্টটাকে এনজয় করুন, পড়াশুনো কম করুন, অসুবিধা নেই, কিন্তু ক্যারেক্টার তৈরি করতে হবে। পড়াশুনোর প্রথম কথা হচ্ছে জীবন তৈরি করা। এই জীবন তৈরি করবার আদর্শ জায়গা হচ্ছে doctor Kadambini Ganguly institute of nursing. এই নার্সিং কলেজকে অ্যাভয়েড করে বা স্কিপ করে কেউ যদি অন্য জায়গায় যাচ্ছে, যারা যাচ্ছে অনেক বড় বড় জায়গা আছে, তারা একটা মনে হয় জীবনে একটা কিছু স্কিপ করলো, একটা সুন্দর এনভায়রনমেন্ট স্কিপ করেছে।
যখন এই প্রপার্টিতে আপনি তৈরি করেছিলেন এই নার্সিং কলেজ, নিশ্চিতভাবে আপনার অনেক কিছু স্বপ্ন ছিল, আপনার অনেক ভাবনা ছিল যে শুধুমাত্র এখানে পড়ুয়াদের পঠন পাঠনই না, পাশাপাশি যে কথা আমি বলছিলাম, একটি পড়ুয়ার জীবনে সব থেকে গুরুত্বপূর্ণ তার বিহেভিয়ার, তার আচরণ এবং তার চরিত্র গঠন করা, যেটা তার সারা জীবনের জন্য থেকে থাকে। পড়াশোনা কম বেশি হতেই পারে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনি আজ কতটা সফল বলে মনে করেন?
দেখুন, চরিত্র আসে by birth, by family culture, ঠিক আছে? অল অফ the sudden আমি তো এখানে কিছু চেঞ্জ করতে পারবো না, কিন্তু এই during the three four years তাদের মধ্যে অনেকটাই পরিবর্তন এসে যাবে। প্রথম বছর, দ্বিতীয় বছরে তারা যে গ্যাপটা ফিল করবে বাড়ির সাথে এখানে, সেটা কিন্তু সেকেন্ড ইয়ারের পরে যখন থার্ড ইয়ারে ঢুকবে তারা কিন্তু ম্যাচিওর হয়ে যাবে এবং তারা বুঝতে পারছে এটা আমরা প্রফেশনাল একটা বছর আছি, আমাদের পড়তে হবে, শুনতে হবে। বিএসসি স্টুডেন্টদের ক্ষেত্রে আরও দুটো বছর আছি। তারা এত সুন্দরভাবে এখন সবাই মিলে কাজ পড়াশুনো করছে এবং কনসেন্ট্রেট করছে এডুকেশনের উপরে, এটা সত্যিই দেখার। বা সবচেয়ে বড় কথা আপনি বলুন, এমন একটা ইনস্টিটিউশন যেখানে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের কাছে আমরা কৃতজ্ঞ, তারা আমাদেরকে বারাসাত মেডিকেল কলেজ ট্রেনিংয়ের জন্য দিয়েছে, সাগর দত্ত মেডিকেল কলেজ ট্রেনিংয়ের জন্য দিয়েছে, বলরাম সেবা সদন ট্রেনিংয়ের জন্য দিয়েছে, কসবা মেন্টাল হসপিটাল ট্রেনিংয়ের জন্য দিয়েছে, বিএন বোস ব্যারাকপুরের ট্রেনিংয়ের জন্য দিয়েছে। অ্যারাউন্ড দু হাজার সিট সব মিলিয়ে। এতগুলো স্টুডেন্ট কোথাও, আমার তো এত স্টুডেন্ট নেই। তো naturally plus in addition to that আমাদের নিজস্ব যে প্যারেন্ট হসপিটাল আছে, আর এখানেও দেখতে পাচ্ছি না যে ফাঁকা জায়গাটা এটা আমরা রেখেছি, এটা বাই এই ইয়ার এন্ড এন্ড তো হয়েই গেল, খুব তাড়াতাড়ি এখানেও আমরা একটা মাল্টি স্পেশালিটি হসপিটাল চালু করব, যেখানে আমাদের স্টুডেন্টরা যেন বাইরে যাওয়ার আগে এখান থেকেই যেন টোটাল জিনিসটা পেয়ে একদম নিজেদেরকে সোসাইটির সাথে এবং নিডস অফ the day, এই পার্টিকুলার নার্সিংয়ের যে প্রয়োজনীয়তা তার সাথে ম্যাচ করিয়ে নিজেকে যাতে বেরোতে পারে এই কলেজ থেকে, এটাই আমাদের আসল লক্ষ্য।
একদম লাস্ট কোয়েশ্চেন করব, এই মুহূর্তে সব থেকে বড় বিষয় হচ্ছে পড়াশোনার পাশাপাশি তাদের ফিউচার, তাদের চাকরি। সেক্ষেত্রে প্লেসমেন্টের ক্ষেত্রে ডক্টর কাদম্বিনী গাঙ্গুলি ইনস্টিটিউশনের তরফ থেকে পড়ুয়ারা কি কি ফেসিলিটিস পাচ্ছে?
দেখুন, আমাদের তোকে যতদূর জানা আছে সেটা তো প্লেসমেন্টের জন্য আমাদের কিছু অ্যারেঞ্জমেন্ট থাকে, সেই অ্যারেঞ্জমেন্টটা আমাদের চারিদিক থেকে পাকা।
হুম
ইভিন আমার কাছে অ্যারাউন্ড এ মান্থ ব্যাক আমারই এক বন্ধু অস্ট্রেলিয়াতে এই ধরনের কাজকর্মের সাথে যুক্ত, এডুকেশনের সাথে, সে তার সাথে দেখা হয়েছিল, সে এসেছিল, এসে আমায় বললো তোমার যে কটা স্টুডেন্ট আছে তুমি আমাকে এখনই দিয়ে দাও, আমি এদের সব কটাকে অ্যাব্রডে পাঠিয়ে দিচ্ছি। অ্যান্ড you C Indian যে স্যালারি তার সাথে অ্যাব্রড স্যালারি মানে hell and hell and difference. But সমস্ত বাচ্চারাও যেতে পারবে না তাদের ফ্যামিলি ছেড়ে, সেই জন্য আমরা ইন্ডিয়ার বিভিন্ন প্রান্তে ইনক্লুডিং ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায় বিভিন্ন বড় বড় হসপিটালের সাথে অ্যারেঞ্জমেন্ট করে রেখে দিয়েছি, যারা পরীক্ষার পরেই আমাদের এখানে ক্যাম্পাসিং হবে তারা অটোমেটিক্যালি ওখানে চলে যাবে। আর নার্সিং পড়ার পরে চাকরির অভাব হয় না।
অনেক ধন্যবাদ অচিন্ত বাবুকে। আমরা অচিন্ত বাবুর সঙ্গে কথা বলছিলাম এবং আমার সহকর্মী অঙ্কিত মুখার্জিকে দেখাতে বলবো এই পিছনে যে প্রেমিসেস, অচিন্ত বাবু যে স্বপ্নের কথা বলছিলেন যে এখানেই এই বছরের শেষ থেকেই শুরু হতে চলেছে একটি মাল্টি স্পেশালিটি হসপিটাল তৈরির কাজ, যে হসপিটাল শুধুমাত্র এই ডক্টর কাদম্বিনী গাঙ্গুলি ইনস্টিটিউশনের পড়ুয়াদের যে প্রাথমিক কাজ তার জন্যই হবে না, বরং এই এলাকার মানুষ এবং শুধু শুধু এই এলাকার বলবো না, গোটা উত্তর চব্বিশ পরগনা সহ তৎসংলগ্ন এলাকার মানুষের স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রেও কিন্তু এই হসপিটাল একটা বড় জায়গা করে নিতে চলেছে, এ কথা নিঃসন্দেহে বলাই যেতে পারে। এবং যে কথা না বললেই নয়, ডক্টর কাদম্বিনী গাঙ্গুলি ইনস্টিটিউশন শুধুমাত্র যে উত্তর চব্বিশ পরগনার পড়ুয়াদের জন্যই তা কিন্তু নয়, মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা সহ আরো দূর দূরান্ত থেকে বহু পড়ুয়া এখানে পড়তে আসেন। এই মুহূর্তে এই ভিতরে চলছে ক্লাস এবং বাইরের যে অপরূপ পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন, একদিকে রয়েছে হোস্টেল, অন্যদিকে রয়েছে স্কুলিং, পাশাপাশি এখানে মনোরঞ্জনের জন্য কিন্তু একটি ছোটখাটো পার্ক টাইপেরও করা রয়েছে। সব মিলিয়ে ডক্টর কাদম্বিনী গাঙ্গুলি ইনস্টিটিউশন এই মুহূর্তে উত্তর চব্বিশ পরগনার বুকে একটা অনন্য জায়গা তৈরি করেছে নিজেদের, একথা একেবারে স্পষ্ট। আমাদের এই ধরনের প্রতিবেদন।
আরো থাকবে এবং ভবিষ্যতে ডক্টর কাদম্বিনী গাঙ্গুলি ইনস্টিটিউশন তাদের পঠন পাঠনের দিক থেকে কি কি সুবিধা দিচ্ছে, নতুন ছাত্রছাত্রী যারা এখানে পড়তে আসছেন তারা কতটা এখানে পড়তে এসে নিজেদেরকে আরো ফ্রি ফিল বলে মনে করছেন, সেই সমস্ত তথ্যই আমরা তুলে ধরবো আপনাদের সামনে। আমার সহকর্মী অঙ্কিত মুখার্জির সঙ্গে সহেলি চক্রবর্তীর রিপোর্ট, এগিয়ে বাংলা।